কেমন লাগতেছে আজকে এখানে এসে?
খুবই ভালো লাগতেছে আসলে।
আর এখানে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আজহার। এই দেখো ভাই, অনেক পুরাতন একটা গাছ চা বাগানের ভিতরে, খুবই অসাম। এই গাছগুলো কিন্তু খুবই সুন্দর। এই দেখো সামনেও আছে গাছ আর ওই পাশেও আছে গাছ। তো আমরা গাছগুলো তোমাদেরকে দেখাবো, আশা করি তোমরা খুবই এনজয় করবা। সো এখানে দেখো অনেক অনেক অনেকগুলো পুরাতন গাছ আছে, ওল্ড এজ গাছ। সো খুবই সুন্দর গাছ। এই গাছটার বয়স হচ্ছে প্রায় আহ সাড়ে চারশো বছর। এখানে যে গাছগুলো আছে, সো এগুলো প্রচুর পুরাতন এবং কিছু কিছু অলৌকিক ঘটনাও এই গাছগুলোর সাথে ঘটে। সো তোমাদেরকে কি যে বলবো ভাই, আহ, বলে বোঝানোর মতো না। সো আশা করি তোমরা বুঝতেই পারতেছো। যাই হোক, কেমন লাগতেছে আজকের ব্লগটা সবাই কমেন্ট করে জানা দিও। আর আমরা এখন চলে যাব রাস্তার দিকে। এই গাছগুলো কিন্তু প্রায় সাড়ে চারশো বছর পুরাতন একটা গাছ, রহস্যময় সিলেট। তো রহস্য আমরা খুঁজতে আসছি ভাই, দেখতেই পারতেছো। এখানে আমার ভাইয়ের আছে, বড় ভাই একজন আর ছোট ভাই আছে দুইটা। সো এখানে আমাদের সাইকেল, আমাদের সাইকেলের ব্র্যান্ডগুলো তোমাদেরকে একটু দেখায় দিই। আমাদের সাইকেলের বয়সও কিন্তু প্রায় পাঁচ ছয় বছর, সাত বছর, আট বছর হয়ে গেছে।
অ্যাঙ্গেল ঠিক আছে,
সো
ওইরকম অ্যাঙ্গেল ঠিক আছে, আমি দেখলাম না, দেখতে পারলাম না।
এখানে হচ্ছে লিফানের একটা সাইকেল, না লিজিয়ন, ভেলোস ভেলোস লিজিয়ন টোয়েন্টি সাইকেল।
আমার সুন্দর দিয়ে তুলতে কি তুল
তারপর এখানে আছে লোটম। তারপর আমরা আমাদের সাইকেলের দিকে যাই। এখানে আছে ভেলোস লিজিয়ন থার্টি, আর এটা হচ্ছে ভেলোস ভি হান্ড্রেড। আর এখানে আছে তন্ময় ভাই। কি খবর ভাইয়া, কেমন আছেন?
তুলবে নি
কেমন লাগতেছে আজকে এখানে এসে?
খুবই ভালো লাগতেছে আসলে।
কে বেটা
আর এখানে আছে আমাদের মৌলভীবাজারের ফগা। সো ভিউয়ার্স, তো যারা যারা সাবস্ক্রাইব করে নাই করে দিও।
খাইতে নি আমার।
আর প্লেসটা আশা করি তোমরা খুবই এনজয় করতেছো। অসাম একটা প্লেস। এই গাছটাও কিন্তু খুবই অস্থির, প্রায় সাড়ে চারশো পুরাতন একটা গাছ, সাড়ে চারশো বছর পুরাতন একটা গাছ, দেখতেই পারতেছো। ওয়াও, জোস। সো গাছগুলো দেখে খুবই অসাম ফিল পাচ্ছি। এই গাছটা নিয়ে আলোচনা করি। এই গাছটা হচ্ছে একটা বট গাছ মনে হয়, বাট গাছের পাতা শেষ। সো খুবই রোমাঞ্চকর একটা প্লেসে আমরা আছি এখন। যাই হোক, আশা করি তোমরা বুঝতেই পারতেছো গাইজ। যারা যারা সাবস্ক্রাইব করো নাই করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছো তাদের প্রতি অসম্ভব ভালোবাসা। আশা করি তোমরা এইভাবে পাশে থাকবা, সাপোর্ট করবা। এখন বাজতেছে প্রায় চারটা সাতান্ন মিনিট, সো আরও আধা ঘন্টা আছে। তো ওকে, ব্লগটা কেমন লাগতেছে সবাই কমেন্ট করে দিও। আর এই গাছগুলো তোমাদের কাছে কেমন লাগতেছে সবাই কমেন্ট করে দাও ব্রো, দেখছো। আর এদিকে হচ্ছে আরেকটা রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা যাব কিছুক্ষণ পরে। আশা করি তোমরা খুবই এনজয় করবা। এই দেখো সাড়ে চারশো বছর পুরাতন একটা গাছ। ওকে, সো ভিউয়ার্স,
আটিয়া যাবে, সাইকেল this না তারে।
যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেন। এই দেখো ছোট ভাইরা মারামারি করতেছে। বাবারা বাটিয়া খাও, বাবারা ভাগ করে খাও। সো
আটিয়া যা, এক বাবার বলে আটিয়া যা, যা আটিয়া যা, আটিয়া যা।
হ্যাঁ, তোর দাদা তো হলুদ কেন?
ড্রোন আনছস না?
ড্রোন আছে নি?
এখানে বলে ড্রোন আনছো।
সো ভিউয়ার্স কেমন লাগলো?
ড্রোন আনলে এখানে খাড়াই থাকবে না, ড্রোন
গাড়ি আসতেছে, ওয়াও গাড়ি আসতেছে, গাড়ি আমরা দেখাবো তোমাদেরকে। ট্রাক্টর আসতেছে। সো এই দেখো এই গাছটা প্রায় সাড়ে চারশো বছর পুরাতন। আর বন্ধুদের সাথে আসছি তো ভাই, মজা হচ্ছে প্রচুর। এই সাইড দেও রে বাবারা, শেষ ট্রাক্টরে আমাদের নাক মুখ সবকিছু ধুইয়া দিবে। সো ভিউয়ার্স, সো আমি একটা ছবি তুলবো আমার বন্ধু এহসানের সাথে। ওকে বন্ধু, ওকে সো ভিউয়ার্স ছবি উঠে যাই।
والله هذا حرام حبيبي، هذا سورة حرام.
সো ভিউয়ার্স কেমন লাগলো আজকের ব্লগটা সবাই কমেন্ট করে দিন। আর একটু দূরে সরে যাই, কারণ কারণ প্রচুর বালু উঠবে এই ট্রাক্টরটা থেকে। ওয়াও, অসাম ট্রাক্টর, খুবই সুন্দর একটা ভিউ, ভালো লাগতেছে প্রচুর। সো হাই দিয়ে দিলাম ভাইদেরকে। আর এই দেখো আরেকজন চট্টগ্রামে ভিডিও কলে কথা বলতেছে। কি ভাইয়া বদ্দা বেবরি মানে কি ভাইয়া? সো ভিউয়ার্স কেমন লাগলো আজকের ব্লগটা তা কমেন্ট করা জানাই দিও। আর যাদের ব্লগটা ভালো লাগছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো আমরা বিদায় নিই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আর এখানে কিছু কুকুর আছে, এদের জন্য ভাই মানে একজন বড় ভাই ছাড়া আর একজন ছোট ভাই ছাড়া একটা কুকুর আছে, এই কুকুরটার জন্য মানে ব্লগটা রেকর্ড করা যাচ্ছে না। সো ওই দেখো গরু, ও ভাই যোগেশ, যোগেশ ভাই যোগেশ। সো ভিউয়ার্স কেমন লাগলো সবাই কমেন্ট করে দেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।